হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। তো আজকে আমি লম্বরে বসে আছি গাছের গুঁড়িতে। মূলত চা পাতাগুলো অনেক আছে, আজ অনেক তাপ হয়েছে। তো বন্ধুরা, আমার সাথে অনেক বন্ধুরা আছে। তো আজকে আমি একলা শুধু বসে আছি টিলাগুলোতে শুধু। আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে জঙ্গলগুলো আছে, আর তার সাথে সাথে অনেক তাপ লাগছে। তো বন্ধুরা, আজকে তাপগুলো অনেক প্রচুর হয়েছে। আর আমি চলে এসেছি লম্বরগুলোতে ঘোরার জন্য। মূলত আপনারা দেখতেই পারছেন যে কি এখানে জঙ্গলগুলো আছে। আসলে লম্বরে আসাটা, চলাফেরাটা অনেক ভালো, অনেক মজা লাগে, কেননা যে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আমার সাথে অনেকজন কথা বলছে, অনেকজন মজা করছে, এর জন্য আমি কিছু তার সাথে আমি মজাও কথা বলছি। তো আমাকে অনেক ধরনের মানে কথাগুলো বলছে তারা। তো আর আমি তার সাথে কিছু মজা মজা কথা বলছি। তো বন্ধুরা, আজকের যে তাপগুলো অনেক ডেঞ্জারাস অনেক হয়েছে। তো মূলত আজকে আমি গাছের গুঁড়িতে বসে আছি আর আমি দেখছি যে অনেকজন মানুষগুলো কি পরিশ্রম কাজ কাম তারা করে। মূলত আপনারা দেখতেই পারছেন যে কাজ কাম করে তারা। তো তাদেরকে আমি ভিডিও শ্যুট আমি করলাম না, আমি নিজে নিজেই আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে আজকে আমাকে অনেক ভালো লেগেছে।